Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার। আজকের এসএসসির যে হাইকোর্টে এসএসসির যে শুনানি ছিল, সেই শুনানির থেকে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকের এই সেশনটি তোমাদের কাছে নিয়ে এসেছি। তাই তোমরা যারা যারা এবছর SLST পরীক্ষায় বসছিলে তারা অবশ্যই এই নিউজটার সঙ্গে অবগত থাকো, কারণ তোমরা প্রত্যেকেই জানো দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেটরা ক্যান্ডিডেটদের মধ্যে বেশ কিছু সংখ্যক ক্যান্ডিডেট এসএসসির যে নিয়ম ভাঙার কথা বলেছিলেন বা যে নিয়ম মানেনি বলে যে কেসটি করেছিল, সেই কেসের শুনানি কিন্তু চলে এসেছে। সেই শুনানির রায় অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে এই কলকাতা হাইকোর্ট। তো এখানে কি কি বিষয় উঠে এলো সে বিষয় নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। বলার আগে তোমরা যারা যারা সেশনে জয়েন করেছো তারা প্রথম থেকে শেষ পর্যন্ত সেশনটা দেখবেই। তার পাশাপাশি অবশ্যই তোমরা এই সেশনের লিঙ্কটাকে একটু শেয়ার করে দাও তোমরা যে সমস্ত হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছো বা তোমরা তোমার চেনা পরিচিত বন্ধু বান্ধবদের কাছে। তো চলো let's start, শুরু করা যাক আজকের এই সেশনটি। প্রত্যেকে মন দিয়ে শোনো। তোমরা জানো সতেরোই এপ্রিল নাগাদ আমাদের সুপ্রিম কোর্টের বিচারপতি সেই সঞ্জীব খান্না মহাশয়ের যে বেঞ্চ ছিল সেখানে নতুন SLST নিয়োগের কথা কিন্তু ঘোষণা করেছিল এবং তাতে বলা হয়েছিল যে একত্রিশে মের মধ্যে আমাদের SLST বা এসএসসি কিন্তু তার নতুন অ্যানাউন্সমেন্ট জারি করে দেবেন বা বিজ্ঞপ্তি প্রকাশ করবেন, এই বিষয়ে কথা বলা হয়েছিল। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা দেখেছিলাম যে প্রায় মাঝরাত্রেই বলতে পারো এক প্রকার যে এসএসসি এসএলএসটির বিজ্ঞপ্তি জারি করে দিয়েছিল এবং সেখানে ষোলোই জুন থেকে ফর্ম ফিল আপের কথা অ্যানাউন্সমেন্ট হয়েছে, যেটা তিরিশ তারিখে তিরিশ তারিখে অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। সেই হিসাবে আমরা যে বিষয়টি আমাদের সামনে সেই সময় পরিষ্কার উঠে এসেছিল যে সেখানে দু হাজার ষোলো সালের বেশ কিছু নিয়ম পরিবর্তন করা হয়েছিল বা সেই নিয়ম মানা হয়নি বলে একদল পরীক্ষার্থী, মানে দু হাজার ষোলো সালের যারা ক্যান্ডিডেট ছিলেন তাদের মধ্যে একদল কিন্তু এই বিষয়ে মামলা দায়ের করেছিলেন। তাদের বক্তব্য ছিল, যেমন একটা অ্যাজ এ এক্সাম্পল আমি দুটো বলি, দু হাজার ষোলো সালে পঞ্চান্ন নম্বরের এমসিকিউ টাইপের কোশ্চেন এসেছিল, সেটা দু হাজার পঁচিশ সালে আমরা ষাট নম্বরে দেখতে পেলাম, মানে পাঁচ নম্বর। দু নম্বর একাডেমিক যদি স্কোর দেখি তাহলে দু হাজার ষোলো সালে সেটা পঁয়ত্রিশ ছিল সম্ভবত, দু হাজার পঁচিশ সালে সেটা দশে নিয়ে আসা হয়েছিল। তো এই বিষয় নিয়ে যেহেতু দু হাজার ষোলো সালের বেশ কিছু নিয়ম দু হাজার পঁচিশ সালে প্রতিফলিত হয়নি নোটিফিকেশনে, তার জন্যই দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেটদের মধ্যে বেশ কিছু সংখ্যক এসএসসি নামে কেস করেছিল যে এই বিষয়ে পুরনো নিয়মটাই যাতে বরাদ্দ থাকে। তো সেই হিসাবে আজকে আমরা দেখতে পেলাম কি, কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্যের শ্রী সৌগত ভট্টাচার্যের বেঞ্চ একদম পরিষ্কার কিন্তু সেটাকে নাকচ করে দিলেন এবং তাতে বলা হয়েছিল যে যে জরুরি ভিত্তিক যে মামলাটা করা হয়েছিল সেই মামলার শুনানি, জরুরি ভিত্তিক শুনানি তিনি দিয়ে দিয়েছেন এবং তাতে যে নিয়মটি এসএসসি অ্যানাউন্সমেন্ট করেছিল সেটাই বরাদ্দ থাকার কথা ঘোষণা হলো। অর্থাৎ যেমন ষাট নম্বরের পরীক্ষা এবং দশ নম্বরের এডুকেশন কোয়ালিফিকেশন সেটাই রাখা হলো এবং বলা হলো যে ষোলোই জুন যেমন ফর্ম ফিল আপ রয়েছে সেরকম ফর্ম ফিল আপ স্টার্ট হবে। যদি ফর্ম ফিল আপের পরে কোনো রকম সমস্যা তৈরি হয় তাহলে জুলাই মাসের যে রেগুলার সেশন রয়েছে সেখানে সে বিষয় নিয়ে আলোচনা করা যাবে। কিন্তু এই মুহূর্তে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে এসএসসি বোর্ড যে নোটিফিকেশনটি জারি করেছে তার কোনো অংশেই কোনো রকমভাবেই পরিবর্তন কিন্তু হবে না। অর্থাৎ দু হাজার ষোলো সালের ওই দুটো নিয়ম যেটা পরিবর্তনের দাবি রেখেছিলেন বেশ কয়েক কয়েক দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেটরা, সেটা কিন্তু আর বরাদ্দ থাকছে না, এই নির্দেশনামায় কিন্তু এসে গেছে। সুতরাং বুঝতেই পারছো যে দু হাজার মানে পঁচিশ সালের এই যে এসএলএসটির পরীক্ষা সেটি যথাযথ সময় এবং যথাযথ সময় রিক্রুটমেন্ট, পরীক্ষা এবং রিক্রুটমেন্ট দুটোই কিন্তু একদম সুপ্রিম কোর্টের আদেশ অনুসারেই কিন্তু হতে চলেছে। সুতরাং যারা যারা দ্বিধামতে ছিলে বা দ্বন্দ্বে ছিলে যে পরীক্ষা নিয়ে বিভিন্ন চিন্তাভাবনা, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে একাধিক ইনফরমেশন তোমাদের দিকভ্রস্ত করে দিয়েছিল, তোমরা বিভ্রান্তিতে পড়েছিলে, সেটা কিন্তু একেবারেই মিটে গেল। আর হাতে সময় নেই, কারণ সেপ্টেম্বরের ফার্স্ট উইকে পরীক্ষা মানে ফার্স্ট উইকেই পরীক্ষা হবে, অক্টোবরের ফোর্থ উইকে রেজাল্ট মানে ফোর্থ উইকের মধ্যেই রেজাল্ট বেরোবে, নভেম্বরের কুড়ি তারিখের পর যে কাউন্সিলিং সেটাই কাউন্সিলিং থাকবে এবং একত্রিশে ডিসেম্বরের মধ্যে যে যার স্কুলে কিন্তু জয়েন করে যেতে পারবে। সুতরাং এই সুবর্ণ সুযোগ তোমরা কেউই হাত থেকে হারিও না, কারণ এই কয়েক মাসের প্রস্তুতি তোমাকে কিন্তু ষাট বছর পর্যন্ত রিল্যাক্স জীবনযাপন করতে সাহায্য করবে। কারণ এই পরীক্ষা আর সম্পূর্ণ স্বচ্ছ ওয়েতেই কিন্তু হবে, এক ডকুমেন্টস কয়েকবার ভেরিফিকেশন হবে যাতে পরবর্তীকালে কোনো রকম অসুবিধা না থাকে। তো এই ছিল আজকে নিউজ। আর তোমাদের একটু আপডেটেড মানে তোমাদের কোর্স মানে যারা SLST পরীক্ষার জন্য আমাদের বলছিলে বা ফোন করছিলে যে আপনাদের কাছে কি কি ব্যাচ রয়েছে, তাদের কাছে একটু ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। আমাদের কাছে যে ব্যাচগুলো অ্যাভেলেবেল রয়েছে সেটা হচ্ছে history batch nine ten eleven twelve, ষোলোই জুন থেকে ক্লাস স্টার্ট হচ্ছে, live class, recorded video, mock test সব কিছু। আমাদের SLST ইংলিশ স্টার্ট হচ্ছে পনেরো তারিখ থেকে, আমাদের বেঙ্গলি ক্লাস জুন মাস থেকেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে। আর কি রয়েছে আমাদের SLST ব্যাচের মধ্যে? ম্যাথের ব্যাচ রয়েছে নাইন টেন ইলেভেন টুয়েলভ, একদম স্টার্টিং ডেট হচ্ছে ষোলো, মোটামুটি আমাদের চোদ্দো ষোলো এই সময়তেই কিন্তু সব ব্যাচের ক্লাস শুরু হচ্ছে। জিওগ্রাফির batch nine ten eleven twelve চোদ্দোই জুন থেকে কিন্তু স্টার্টিং হচ্ছে। এছাড়াও আমাদের রয়েছে SLST physical সায়েন্সের ব্যাচ যেটা কুড়ি জুন থেকে স্টার্ট হচ্ছে এবং SLST লাইফ সায়েন্সের ব্যাচ যেটা ষোলোই জুন থেকে স্টার্ট হচ্ছে। সুতরাং আটটি সাবজেক্টের SLST আমরা পড়াচ্ছি, হিস্ট্রি, জিওগ্রাফি, ঠিক আছে, English, Bengali, math, physical science, life science এবং জিওগ্রাফি, ঠিক আছে। তো এই যে ব্যাচগুলো এবং ফিজিক্যাল সায়েন্স, এই যে ব্যাচগুলো তোমরা দেখছো, এই ব্যাচের প্রত্যেকটি ক্লাস কিন্তু আমরা লাইভ দিচ্ছি। লাইভ হয়ে গেলে রেকর্ডেড ভিডিও, মক টেস্ট সবকিছু কিন্তু রয়েছে। তাই তোমার যদি এই আটটি সাবজেক্টের মধ্যে তোমরা পড়াশুনো করতে চাও আমাদের কাছ থেকে, তারা অবশ্যই কিন্তু কল করতে পারো ব্যাচ ইনফরমেশন এবং ভর্তির জন্য। নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six নাম্বারে। আরেকবার বলে রাখছি, eight zero one three four nine two six two six নাম্বারে ডিরেক্টলি কল করতে পারো। তোমার সাবজেক্ট যদি এই আটটার মধ্যে থাকে এবং এই আটটা সাবজেক্টের প্রস্তুতি যদি তোমরা আমাদের কাছ থেকে নিতে চাও, অবশ্যই কল করে নিও। তাহলে এবার জোর কদমে প্রস্তুতি শুরু করে দাও, মাঝখানে আর কোনো সমস্যা থাকলো না। ষোলো তারিখ থেকে form fill up, form fill আপের আগে আরও কিছু নোটিফিকেশন বা নোটিশ থাকলে অবশ্যই আমরা জানিয়ে দেবো তোমাদের এই চ্যানেলে। তাই প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই নজরে থাকো এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকতে পারো eight zero one three four nine two six two six নাম্বারে। ধন্যবাদ প্রত্যেককে, সবাই ভালো থেকো।